হেড অফিসে ডাক পড়লে যেতে হবে সবার, একখান গাড়ির চার ড্রাইভার থাকবে সবাই এপার। হেড অফিসে ডাক পড়লে যেতে হবে সবার, একখান গাড়ির চার ড্রাইভার থাকবে সবাই এপার। আপন জনার আপন খবর জানার কোনো উপায় নাই। টিকিট দিছে হাতে রে ভাই, তাতে কোনো নাম্বার নাই। টিকিট দিছে হাতে রে ভাই, তাতে কোনো নাম্বার নাই। যত্ন করে রাখলে টিকিট পাবি উপকার, খেলা শেষে ওই টিকিটে হাজারো পুরস্কার। জানতে হবে নিয়ম কানুন, সময় হাতে বেশি নাই। টিকিট দিছে হাতে রে ভাই, তাতে কোনো নাম্বার নাই। টিকিট দিছে হাতে রে ভাই, তাতে কোনো নাম্বার নাই। হেড অফিসে ডাক পড়লে যেতে হবে সবার, একখান গাড়ির চার ড্রাইভার থাকবে সবাই এপার। আপন জনার আপন খবর জানার কোনো উপায়।